সাগরকন্যা কুয়াকাটা। সাগরকন্যা নামটা কিন্তু আসলেই সার্থক, কারণ এই সমুদ্রের সৌন্দর্য এই নামটাকে কিন্তু একদম পরিপূর্ণ করে দিয়েছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page Ananya's world এবং ইউটিউব চ্যানেল Konikar Karbar. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো হঠাৎ করেই ফ্যামিলির সবাই মিলে ডিসিশন নিল আমরা একটা ফ্যামিলি ট্যুরে যাব, সেটা হচ্ছে কুয়াকাটায়। যেহেতু বরিশালের কাছে একদম সবথেকে কম সময়ে যাওয়া যায় কুয়াকাটায়, তো আমরা সেখানেই চলে যাচ্ছি। তো চলে যাওয়ার জন্য সবার প্যাকিং কিন্তু ডান। আর এই যে দেখুন আমরা গাড়িতে বসে কি কি খাবো, সেই খাবারের ব্যাগই কিন্তু হয়ে গেছে 2-3টা। তো বুঝতেই পারছেন আমরা গাড়িতে বসে আসলে কি কি করলাম। তো এখানে একে একে সবাই বের হয়ে যাচ্ছে। প্রথমেই আয়রা তার নানুর কোলে, পরে হচ্ছে নানু এবং আব্বু বের হলো। সিনিয়র সবাই বের হওয়ার পরে আমরা জুনিয়ররা সবাই উঠবো গাড়িতে। এখানে মামা সবার ব্যাগগুলো নিয়ে যাচ্ছে, তারিফ আবার হেল্প করছে। তো আমরা মোট 12 জন গিয়েছিলাম এবারে ট্যুরে। তার জন্য আমরা একটা হাইএক্স নিয়ে নিয়েছি, যাতে করে সবাই একসাথেই যেতে পারি। আসলে বাচ্চারা ছিল, তাই আমরা আর বাসে যাওয়ার রিস্কটা নেই নেই। এখানে হচ্ছে আমরা ছোটরা যারা ছিলাম সবাই গাড়ির পিছনের সিটগুলো বুক করে ফেলেছি আগেই, কারণ আমরা হচ্ছে মজা মাস্তি করতে করতে যাব, পিছনের সিটগুলোই আমাদের জন্য সব থেকে ভালো হবে। পরের ক্লিপের ভয়েসে কিন্তু খুব মজার একটা জিনিস শুনতে পারবেন, তো সেটাই শুনুন আগে।
যথেষ্ট পরিমাণে সেনাবাহিনী ছিল, সোনা না তো।
এখানে হচ্ছে অনন্যাস ওয়ার্ল্ডের কণিকা আপা, সে একটু জার্নালিস্ট হতে গিয়েছিল এবং জার্নালিজম করতে গিয়ে সেনাবাহিনীকে সোনাবাহিনী বানিয়ে দিয়েছে। তো সেটা নিয়ে আমরা আরও অনেক মজা করছি। তো এরপর যায় আমাদের গাড়িটা একদম দবদবিয়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছিল, দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল। তো আসলে আমরা এত মজা করছিলাম যার কারণে আসলে রোডের আর কোনো ভিডিওই করতে পারিনি। তো এরপরে হচ্ছে লেবুখালী ব্রিজের উপরে এসে আবার একটু ভিডিও নিলাম। এই ব্রিজটা কিন্তু অনেক সুন্দর। আমাদের যদিও নামার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু দুপুর হয়ে গিয়েছিল আর প্রচণ্ড রোদ ছিল, তাই আসলে আমরা নামিনি। ভেবেছিলাম পরে যেদিন আসবো ওই দিন নামবো। তো এখানে একটি মডেল মসজিদ ছিল। এই মসজিদগুলো কিন্তু দেখতে আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। তো এখানে হচ্ছে মেবি এটা পটুয়াখালীর কোর্ট ছিল। আসলে ভিডিওগুলো অনেকদিন আগের করা, আমরা গিয়েছিও প্রায় অনেকদিন হয়ে গিয়েছে, কিন্তু তারপরে কুয়াকাটা থেকে এসেও আমরা খুবই বিজি ছিলাম, যার কারণে ভিডিওগুলো ছাড়তে একটু দেরি হয়ে গেল। এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু, প্রথমে খেলাম কেক, তারপরে আবার চিপস, মানে একটার পর একটা চলতেই আছে। খাচ্ছি তো খাচ্ছি, খাচ্ছি তো খাচ্ছি। এখানে ছিল আচার, কারণ আমাদের এই গাড়ির মধ্যে কিছু বমি করার পাবলিক ছিল। এরপরে চলে আসলো ডাব, একদিকে ডাব খাচ্ছি, অন্যদিকে হাতের মধ্যে সিঙ্গারা, একটার পর একটা চলছে। এরপরে আবার চলে আসলো মোজো, যেটা নিয়ে আয়রা এবং তার খালা কারাকারি করা শুরু করে দিয়েছে। আয়রার খালা নিয়ে যাবে ভিডিও করতে, কিন্তু আয়রা তো দেবে না। এরপরে খেলাম সিঙ্গারা, এক কামড় এক কামড় করে কিন্তু সিঙ্গারাটাকে একদম শেষ করে দেওয়া হলো।
তো সিঙ্গারা খাওয়ার শেষে এরপরও খাওয়া দাওয়া চলছিল, এর মধ্যে ভিডিও করতে করতে চলে আসলাম কুয়াকাটায়। তো বিচের পাড়ে আসার পরেই থেকেই তো মনের মধ্যে আকুপাকু শুরু হয়ে গিয়েছে, কখন যাব কখন যাব, গাড়িটা কখন থামবে। তো মামা আগে থেকেই আমাদের হোটেল বুকিং করে রেখেছিল, মামার পরিচিত ছিল, যার কারণে আর হোটেল বুকিং নিয়ে কোনো ঝামেলায় পড়তে হয়নি। তো হোটেলে এসে তো আরও অবাক, একদম হোটেলের বারান্দা থেকে পুরো সি বিচটা দেখা যাচ্ছে, একদম 180 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা পুরো সি বিচটার ভিউ পাচ্ছিলাম। হোটেলের বারান্দা প্লাস রুমের জানলা, যেখানে যাচ্ছি সেখান থেকেই পুরো সি বিচটা দেখা যাচ্ছে। তো এ হচ্ছে আমাদের হোটেলটা, হোটেল ছিল হোটেল সি কুইন। তো এখানে আসার পরে আমরা সাথে সাথেই কিন্তু আমরা বিচের পাড়ে চলে গিয়েছি। প্রথমে একবার বিচের পাড়ে গিয়ে একটু মনটাকে ঠান্ডা করে তারপরে আবার চলে গেলাম খাওয়া দাওয়া করতে। যেহেতু একবারে আমরা দুপুর টাইমে এসেছি, তাই কিন্তু খাওয়া দাওয়া করে তারপরে আমরা একবারে বিচে আসার সিদ্ধান্ত নিলাম। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করবেন। সেই প্ল্যানিং মতো আমরা খাওয়া দাওয়া করে এই যে আবার চলে এসেছি ড্রেস চেঞ্জ করে। এখন একটু স্লো মোশন দিয়ে ভিডিও হবে, মানে ভিডিও ছবি ভিডিও ছবি এর মধ্যেই ছিলাম এবং অফুরন্ত মজা তো আছেই। তো এই যে সবাই এখানে গোসল করছে প্লাস আনন্দ করছে, এইসব জায়গায় আসলে কিন্তু সবার আনন্দ দেখলে নিজের মনটাও ভালো হয়ে যায়। দেখুন ওয়েদারটা কতটা সুন্দর ছিল, যেমন মেঘলা, একদিকে মেঘ অন্যদিকে সূর্য, তো সব মিলিয়ে কিন্তু অসম্ভব ভালো লাগছিল। আপনারা সবাই চেষ্টা করবেন মাঝে মাঝে ফ্যামিলি নিয়ে এভাবে একটু দূরে কোথাও ঘুরে আসতে, এতে করে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সবার মনটাই ভালো হবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।